নমস্কার,
নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমরা দুজন মিলে পুরো কাউন্টার ভিজিটিং করে দেখাবো।
আজকে আমরা চলে এসেছি শাড়ি কাউন্টারে। শাড়ি কাউন্টারে যেগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে এক একটা করে শেয়ার করতে থাকছি, আপনারা দেখতে থাকুন।
তাহলে প্রথমেই দেখিয়ে দিচ্ছি কিন্তু একেবারে ছাপা শাড়ি থেকে। আমাদের কাছে ছাপা শাড়ি কিন্তু একদমই নব্বই টাকা থেকে স্টার্টিং থাকছে। দারুণ সুন্দরের মধ্যে থাকবে মালা, মিনু, মনীষা, মানে যেটা চাইবেন এখন কাস্টমার, মানে বাজারে যেটা ডিমান্ডেবল রয়েছে সেই জিনিসটাই কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করব। এরকম দারুণ সুন্দর প্রিন্টেডের মধ্যে রয়েছে। এটা কিন্তু সিঙ্গেল ক্যাটালগের মধ্যে শাড়ি রয়েছে, কোনোটার মধ্যে চার পিস ক্যাটালগের মধ্যে থাকবে, কোনোটার মধ্যে পাঁচ পিসের মধ্যে থাকবে। আমাদের কাছে কিন্তু মলমল শাড়ির মধ্যে পেয়ে যাবে। নতুন এসছে একটা বাটিক প্রিন্টের মধ্যে, একেবারে মলমল শাড়ির মতন বাংলাদেশি প্রিন্টেড। কিন্তু এটা কিন্তু ভাববেন না যে এটা কিন্তু বাংলাদেশের মেড রয়েছে, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ায় রয়েছে। কিন্তু মানে যে কারুকার্য রয়েছে পুরো বাংলাদেশি, মানে আপনারা অনেক সময় ডিমান্ড করে থাকেন যে একটু বাংলাদেশি টাইপের যদি শাড়ি হতো তাহলে বেশ জমে যেত। হ্যাঁ, আমরা কিন্তু সেটাই দেখাচ্ছি আপনাদেরকে, সেই রকম জিনিসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম দারুণ সুন্দর ক্যাটলগের মধ্যে রয়েছে, আর শাড়ি একেবারে সফটনেসের মধ্যে রয়েছে, মানে শাড়ি খুলুন পরুন ঝাপাঝাপ, এরকমই একদম জিনিস আপনাদের কাছে নিয়ে চলে এসেছি।
ব্লাউজ কালেকশন দেখিয়ে দিই। দেখুন ব্লাউজের মধ্যে আছে তিনটে সাইজ থাকবে, চার পিস করে থাকবে, বিভিন্ন ধরনের কালার থাকবে, বিভিন্ন ধরনের সাইজ থাকবে। এছাড়া আছে আমাদের কাছে বিভিন্ন ধরনের এমব্রয়ডারির কাজ করা সুতোর কাজের ওপর থাকবে, হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন, এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। চাইলে আপনারা একটাই সাইজ ছ পিসেরও নিতে পারেন। তারপর আছে চিকনকারির মধ্যেও পেয়ে যাচ্ছেন। এই দেখুন এক কালারের মধ্যে পাবেন, এক কালারের মধ্যে আছে। এছাড়াও আছে এরকম ঘটি হাতার মধ্যে থাকবে। দেখুন একটা খুলে দেখাচ্ছি। দেখুন এটা আছে হাকুবার মধ্যে, হাকুবার মধ্যে এরকম ঘটি হাতার মধ্যে থাকবে। এছাড়াও বিভিন্ন ধরনের ব্লাউজ আছে, আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভলেসের মধ্যে, স্লিভলেসের মধ্যে পেয়ে যাবেন। এই গরমে স্লিভলেস খুবই চলবে। দেখুন কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, বারোটা থাকবে, বারোটা কালার পেয়ে যাবেন এর মধ্যে। এছাড়াও আছে প্লাজো। প্লাজো দেখুন আমাদের এখানে প্লাজো চারটে, একটা বান্ডিলে চার পিস করে থাকবে, X L, double X L, three X L এই ধরনের প্লাজো পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন আপনি ছোটোদের প্লাজো, যেটা হয় তিরিশ থেকে ছত্রিশ, একটার মধ্যে তিরিশ থেকে ছত্রিশ সাইজ আপনি পেয়ে যাবেন। এছাড়া আছে নিউ মডেলের যেটা হয় পকেট প্লাজো, এ ধরনের প্লাজো পেয়ে যাচ্ছেন, চার পিস করে থাকবে একটা প্যাকেটে।
একটু ফ্যান্সির মধ্যে থাকবে এটা, এটা টপের সঙ্গে পরলে ভীষণ সুন্দর লাগবে দেখতে। এ দেখুন,
তো আপনাদেরকে কিন্তু প্লাজো ব্লাউজ সবটা দেখিয়ে দিয়েছি, শাড়ি কালেকশন কিন্তু ভরপুর রয়েছে। যে কাউন্টারটাই রয়েছে পুরো দেখতেই পাচ্ছেন, এখানে sari, palazzo, blouse, petticoat, leggings, মানে প্রত্যেকটা ভ্যারাইটিস পাবেন। শুধু ছাপা শাড়ি নয়, আমাদের কাছে কিন্তু ফ্যান্সি শাড়িও পাবেন আপনারা। তো চলুন ফ্যান্সি শাড়ি আপনাদেরকে কিছু দেখিয়ে দেওয়া যাক। এরকম তাঁতের শাড়ির মধ্যে বলছেন, সেই শাড়িও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম ধরনের ডিজাইনের মধ্যে যেটা হ্যান্ডলুমের মধ্যে থাকবে সেই ধরনের শাড়িও কিন্তু পেয়ে যাবেন। দেখুন এরকম ছোট্ট একটা কাউন্টার ভিজিটিং এর মধ্যে আমি প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো না। তো এবার কিন্তু আমি আপনাদেরকে লেগিংস দেখিয়ে দেবো।
দেখুন লেগিংস আমাদের কাছে আছে মাত্র ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে? তো আপনি পেয়ে যাচ্ছেন, এমনকি কিছু কিছু লেগিংস অফারও আছে। তো দেখুন এরকম বিভিন্ন কালারে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের দামের পেয়ে যাবেন, ষাট টাকা থেকে শুরু আছে। দেখুন লাইরা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালারের মধ্যে লাইরা পেয়ে যাচ্ছেন। লাইরার মধ্যে অ্যাঙ্কেল লেন্থ পেয়ে যাবেন, চুড়িদার প্যান্ট পেয়ে যাবেন, পেন্সিল প্যান্ট পেয়ে যাবেন, সমস্ত কিছু আমাদের লাইরার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের লেগিংস আমাদের কাউন্টারে আছে।
তো এই কাউন্টারে কিন্তু শুধু লেগিংস নয়, এই কাউন্টারে কিন্তু জিন্সও রয়েছে, টপও রয়েছে। তো চলুন আমি আপনাদেরকে জিন্স আর কিছু টপ কালেকশন দেখিয়ে দিই। এই দেখুন, এটা কিন্তু মেয়েদের জিন্সের মধ্যে দিয়ে রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটিস, প্রত্যেকটা সাইজ কিন্তু একেবারে অ্যাভেলেবেল ভাবে পাবেন। তো দেখুন আমাদের কাছে কিন্তু একটা দোকান চালানোর জন্য যা যা আর্টিকেলসের দরকার হয় তার প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা এখানে পাবেন। তো চলুন আপনাদেরকে কিছু টাচ আপ করিয়ে যাচ্ছি যে কি কি জিনিস আপনারা আমাদের কাছে পেতে পারেন। তো এই কাউন্টারে ভরপুর জিনিস তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলুন নেক্সট কাউন্টার। এই যে আমরা এখান থেকে বেরোলাম, এখানে কিন্তু পুরোটা একেবারে টপ কালেকশন রয়েছে। এখানে কিন্তু লোকালের মধ্যে কিছু capri collection, hot pant collection, মেয়েদের হাফ প্যান্ট, ছেলেদের হাফ প্যান্ট, টপ, মানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ভ্যারাইটিস। মানে আপনি হাটে বিক্রি করতে চাইছেন না আপনার নিজস্ব দোকান রয়েছে, মানে কি কি জিনিসের দরকার হচ্ছে আপনার দোকানে সেইগুলোই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরকম দারুণ সুন্দর কিন্তু শর্ট কুর্তির মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু আলাদা আলাদা রয়েছে। এরকম ধরনের ক্যাফরি কালেকশনও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিন্টেডের মধ্যে চাইছেন প্রিন্টেড পাবেন, প্লেনের মধ্যে চাইছেন সেটাও পাবেন, ট্রাউজার বলছেন সেটাও পাবেন, মানে চাইছেনটা কি। তো চলুন আপনাদেরকে কাউন্টার ভিজিটিং করিয়ে দেখি। এটা কিন্তু রয়েছে একেবারে লেডিসদের কাউন্টার, যেখানে কিনা আপনারা hot pant set, capri set, top, churidar, cotton kurti, three piece, two piece, মানে কি চাইছেন সবটা কিন্তু এখানে ভরপুর রয়েছে। তো চলুন আমাদের দিদি আপনাদেরকে দেখে দিচ্ছে কি কি জিনিস এখানে পাবেন।
তো চলুন দেখিয়ে দিই আমি কিছু চুড়িদার কালেকশন। দেখুন এটা যেমন আছে থ্রি পিসের মধ্যে, এছাড়াও আছে সিঙ্গেল কুর্তি আছে। দেখুন সিঙ্গেল কুর্তিগুলো ভীষণ সুন্দরের মধ্যে আছে, সিম্পল কাজের মধ্যে যেমন চাইবেন তেমন পাবেন। এরকম গ্রাউন্ড, কত সুন্দর গ্রাউন্ড, এরকম ভীষণ ভীষণ সুন্দর কাজ করা থাকবে। তার মধ্যে আছে আপনি পেয়ে যাচ্ছেন এরকম কটন কুর্তি পেয়ে যাচ্ছেন, কটনের মধ্যে থাকবে। এছাড়াও পাচ্ছেন কটনের সেট, কটন সেট যেটা থ্রি পিস, প্যান্ট, ওড়না আর কুর্তি সব একসঙ্গে থাকবে।
তো কুর্তি কালেকশন তো আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে এবার একটু নাইটি কিছু দেখানো যাক যেটা কিনা হট কালেকশনের মধ্যে দিয়ে রয়েছে। তো চলুন দেখিয়ে দিই কিছু নাইটি কালেকশন। প্রত্যেকটা জিনিস এখানে কাস্টমার জাস্ট বেছে বেছে রেখেছে, আমি সেখান থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম দারুণ সুন্দর প্রিন্টেডের মধ্যে রয়েছে। আর আপনারা তো জানেন আমাদের কাছে প্রত্যেকটা সেটের মধ্যে থাকে, আর প্রত্যেকটা সেট একেবারে আলাদা আলাদা রকমের রয়েছে। কি চাইছে আপনার customer? Dupatta set, nightie collection, সেটাও পাচ্ছেন। কি চাইছে? বাটন সিস্টেম, কি চাইছেন? চেন সিস্টেম, সব রকম কিন্তু এখানে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। তো এই কাউন্টারে আমি বলে দিলাম আপনাদেরকে কি কি পাবেন, কি পেতে পারেন। হট প্যান্ট কালেকশনের মধ্যে রয়েছে, টপের মধ্যে রয়েছে। এ দেখুন এরকম দারুণ সুন্দর হট প্যান্ট কালেকশনের মধ্যে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদাভাবে ভিডিওস আসে, তো সেখানে গিয়েও কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের এই যে ডেলিকার নিত্য নতুন আপডেটগুলো সেটা আপনারা পাবেন। তার জন্য কি সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন নেক্সট কাউন্টারে যাওয়া যাক। এবার যে কাউন্টারের দিকে যাচ্ছি সেটা কিন্তু একেবারে জেন্টসদের কাউন্টার রয়েছে, যেখানে কিনা পাচ্ছেন কি এরকম দারুণ সুন্দর সুন্দর টি শার্টের মধ্যে কি চাইছেন, আর N system T shirt সেটাও পাবেন, এরকম হাতা দেওয়া টি শার্ট কটনের মধ্যে সবটা পাবেন, এরকম জিন্সের মধ্যে পাবেন ড্যামেজ জিন্স, যেটা কিনা এখনকার ছেলেদের সব থেকে চোখ আকর্ষণ করেছে, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এরকম ট্রাউজারের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা দেখুন একেবারে আলাদা আলাদা রয়েছে। ফোর পকেট জিন্সের মধ্যে সেটাও রয়েছে, এরকম হাফ প্যান্টের মধ্যে বলছেন সেটাও পাচ্ছেন। কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে এই কাউন্টারে কি কি জিনিস রয়েছে সেটাও আমরা দেখাবো। তো চলুন দিদি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
তো এখন গরম চলে এসছে, গরমের মধ্যে এখন হাফ প্যান্টের ডিমান্ড খুব বেশি। তো দেখুন হাফ প্যান্ট, হাফ প্যান্ট আমাদের এখান থেকে মাত্র ষাট টাকা থেকে শুরু আছে, ঠিক আছে। বিভিন্ন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এরম চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের হাফ প্যান্ট পেয়ে যাবেন। এছাড়াও আছে ট্রাউজার। অনেক সময় হয় কি বাইরে বেরোনোর জন্য ট্রাউজারের প্রয়োজন হয়, সেই ট্রাউজারগুলো দেখুন, ট্রাউজার আমাদের এখান থেকে পঁচাশি টাকা থেকে মাত্র স্টার্টিং আছে।
এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিছু ছেলেদের টি শার্ট কালেকশন। দেখুন তো ডিজাইনটা কেমন রয়েছে, কাপড় কোয়ালিটি তো একেবারে মানে ওয়াওয়ের মধ্যে রয়েছে, একেবারে কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে। আমাদের কাছে কি বলুন তো, আমরা যেটা দেখাবো যে কথাটা বলবো সেটা সত্যি বলবো। আমাদের কাছে এটা নয় যে রেয়ন দেখিয়ে কটন বলবো আর কটন দেখিয়ে রেয়ন বলবো। যেটা দেখছেন একেবারে কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে, এরকম প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে, কটন ক্যান্ডির মধ্যে রয়েছে। মানে এখনকার ছেলেদের সব থেকে চাহিদা যেই সমস্ত টি শার্টের ওপর থাকে সেগুলোর মধ্যেই রয়েছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটিসের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কালার আলাদা থাকবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকছে, সঙ্গে কিন্তু অ্যাভেলেবেল ভাবে কি পাচ্ছেন, সাইজ পাচ্ছেন। তো চলুন কিছু আপনাদেরকে কলার টি শার্টের মধ্যে দেখিয়ে দিই। এরকম দারুণ সুন্দর বক্স প্যাকেজিং এর মধ্যে এরকম দারুণ সুন্দর টি শার্ট কালেকশন, যেটা কিনা রয়েছে একেবারে ক্যাটলগ, যেটা কিনা থাকছে একেবারে L X L double X L তিনটে আপনারা পাচ্ছেন। আপনারা যদি বলেন আমাদের শুধু এম সাইজ চাই সেটাও পাবেন, শুধু এক্সেল সাইজ সেটাও পাবেন।
সেটাও তো দেখুন।
এটা একেবারে পুরোটা কিন্তু জেন্টস কাউন্টার রয়েছে। জেন্টসের জন্য যা যা প্রোডাক্টের দরকার হয় সেই সমস্ত জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এরকম দারুণ সুন্দর আর এন কালেকশনের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা একটা ওপেন করে দেখাই, এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে থাকবে আর প্রত্যেকটার কিন্তু কালার ভ্যারাইটিস একেবারে আলাদা থাকছে। এই দেখুন, প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটিস আলাদা রয়েছে। ছ পিসের বান্ডেল থাকতে পারে, দশ পিসের থাকতে পারে, কোনোটার মধ্যে আট পিস থাকতে পারে, কোনোটার মধ্যে ন পিসও থাকতে পারে। আপনারা আপনাদের মতন করে নিতে পারেন। যেখান থেকে কেটে দেওয়া যাবে সেটা আমরা বলে দেবো, যেখান থেকে দেওয়া যাবে না সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তো চলুন, এই কাউন্টারটা তো পুরোটাই ভিজিট করে দেখালাম। তো এই কাউন্টারের প্রত্যেকটা জিনিস তো আপনাদেরকে দেখালাম। তো চলুন এবার আপনাদেরকে নিয়ে চলে এসেছি একেবারে গ্রাউন্ড ফ্লোরে, যেটা কিনা আমাদের কাছে একেবারে আন বান আর শান হয়ে রয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস পাবেন, মেন্স আন্ডারগার্মেন্টস আর লেডিস আন্ডারগার্মেন্টস, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রয়েছে। স্লিভস চাইছেন, ব্রিফ চাইছেন, এফসিডি চাইছেন, মানে কি কি চাইছেন, কোন কোম্পানির মধ্যে চাইছেন, লাক্স, রূপা, ডলার, জকি, সবটা কিন্তু আমরা ফুলফিল করে ফেলেছি। এবার কমতি রয়েছে শুধুমাত্র আপনাদের। আপনারা আসুন, ভিজিট করুন আর প্রত্যেকটা জিনিস আপনারা আপনাদের মনের মতন করে পারচেস করে যান। তো প্রত্যেকটা ভ্যারাইটিস তো এখানে পাবেন। আমাদের কাছে কিন্তু এরকম দারুণ সুন্দর শার্ট কালেকশনও পেয়ে যাবেন, হাফ শার্টের মধ্যে, ফুল শার্টের মধ্যে, পাঞ্জাবির মধ্যে, যেটা কিনা আপনার কাস্টমার আপনার কাছে ডিমান্ড করছে সেই সমস্ত রকমের ডিমান্ড কিন্তু আমরা ফুলফিল করে ফেলেছি। তো চলুন আমরা আরও একটা কাউন্টার আপনাদেরকে এবার ভিজিট করে দেখাই। আসুন। এখানে কিন্তু থাকছে একদম লেডিসদের নিত্য প্রয়োজনীয়, মানে যেটা না হলেই নয়, যেটা না হলে চলবেই না, সেরকম কিছু জিনিস রয়েছে। কি রয়েছে দেখিয়ে দিচ্ছে।
এখানে রয়েছে আমাদের ব্রা কালেকশন, বিভিন্ন ধরনের ব্রা রূপার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন রূপার মধ্যে ব্রা পেয়ে যাবেন, এরকম কালার সেটিং থাকবে, একটা বক্সে একটাই সাইজ থাকবে, ছ পিস থাকবে। তারপর পেয়ে যাচ্ছেন বডি কেয়ারের মধ্যে, বডি কেয়ারের ব্রার মধ্যে আপনি পাবেন সাইজ পেয়ে যাবেন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, যেমন সাইজ পাবেন তেমনই পেয়ে যাবেন। এরকম থাকবে ছ পিসের কালার, ছটা কালার থাকবে, বিভিন্ন নাম্বারিংয়ের পেয়ে যাচ্ছে। এরপর পাচ্ছেন আমাদের আলিয়া বিউটি, আলিয়া বিউটির মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের নাম্বারিংয়ের। তাছাড়াও দেখুন কালার, কটন, গেঞ্জি কাপড় সমস্তটাই পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে সেটের ব্রা, সেটের ব্রার মধ্যে পাচ্ছেন আপনি তিন পিসের কোয়ান্টিটি থাকবে এবং সাইজ আপনি অ্যাভেলেবেলভাবে পাচ্ছেন। চলুন একটা ওপেন করে আপনাকে দেখাচ্ছি। দেখুন ঠিক এরকমই থাকবে, ঠিক আছে। এরকম দেখুন একটু ডিজাইনের মধ্যে আছে, বিভিন্ন ধরনের পেয়ে যাচ্ছেন। এছাড়া আরেকটা ব্রা আমি দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে, দেখুন কত সুন্দর, দেখুন নেটওয়ার্ক করা আছে। এছাড়াও এখানে মোটা ফিতের আছে, অনেকে মোটা ফিতের ব্যবহার করতে পছন্দ করে, তো এগুলো তাদের জন্য ঠিক আছে। সেটের মধ্যে দেখুন, সেটের মধ্যে পাচ্ছেন তিনটে, তিন পিস থাকবে একটা প্যাকেটের মধ্যে, সাইজ পেয়ে যাবেন। এই যে এরকম প্রিন্টেডের মধ্যে পাচ্ছেন, সঙ্গে প্যান্টিও আছে, ঠিক আছে। এছাড়া পেয়ে যাচ্ছেন আপনি ইনার, ছটা কালার থাকবে, দুটো সাইজ মেশানো থাকবে, ছ পিস থাকবে, ছটা কালার, ছটা কালার থাকবে, দুটো সাইজ থাকবে, দুটো দুটো করে।
শুধু এটাই নয়, আমাদের কাছে কিন্তু প্যাডেড ব্রাও পেয়ে যাবেন। তো চলুন একটা আপনাদেরকে ওপেন করে দেখাই। এরকম দারুণ সুন্দর বক্স প্যাকেজিং এর মধ্যে থাকবে আর এরকম দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। প্রত্যেকটা কিন্তু একেবারে আপনার কাস্টমারকে আপনি সুন্দরভাবে প্রোভাইড করতে পারবেন সেরকম দামের মধ্যে রয়েছে। ছটা ছ রকমের কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা সাইজ কিন্তু একেবারে আলাদা আলাদা রয়েছে। এবার চলুন আপনাদেরকে আরেকটা কাউন্টার ভিজিট করে দেখাই, যেই কাউন্টারে কিনা আপনারা পাচ্ছেন বেডশিট, লুঙ্গি, টাওয়াল, গামছা। দেখুন এমন কোনো জিনিস নেই যেটা প্রয়োজন নয়, প্রয়োজনীয় জিনিসগুলোই কিন্তু আপনাদের কাছে প্রত্যেক দিন আমরা তুলে ধরি। আর এটার জন্য কিন্তু আপনাদেরকে আমাদের কাউন্টারে আসতে হবে, নইলে আমাদের website Vidyasagar textile dot in এখানে এসে কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস দেখতে পারেন, পারচেসও করতে পারেন, অ্যামাজন ফ্লিপকার্টের মতন করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অনলাইন ব্যবস্থাও রয়েছে, যেখানে কিনা আপনি ভিডিও কলিং এর মাধ্যমেও এখান থেকে পারচেসিং করতে পারেন। একেবারে হোম ডেলিভারি পর্যন্ত সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি। তো চলুন এই কাউন্টারে কি কি রয়েছে সেটা উনি দেখিয়ে দিচ্ছেন।
তো এখানে আছে ওড়না কালেকশন আছে, দেখুন বিভিন্ন ধরনের ওড়না আছে। একটা প্যাকেটের মধ্যে দশ পিস থাকবে, দশটা কালার থাকবে। এটা দেখাচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, দেখুন বিভিন্ন ধরনের ওড়না দেখাচ্ছি। এছাড়াও পাবেন গণপতি ওড়না, গণপতি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এটা আছে গণপতি ওড়না, দেখুন একটা খুলে দেখাচ্ছি, দেখেছেন কত বড়, অনেক চওড়া আছে। এছাড়াও আছে রোল প্যাকিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন, কটনের রোল প্যাকিং পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালারে পেয়ে যাচ্ছেন। এই গরমে এখন মুখে বাঁধার জন্য যে ওড়নাগুলো ব্যবহার করে মেয়েরা, সেগুলো কটনের রোল প্যাকিং এর মধ্যে এরকমভাবে পেয়ে যাবেন। এগুলো আমাদের এখানে ওড়না স্টার্টিং আছে পঁচিশ টাকা থেকে। চলুন চুড়িদার পিসের কিছু কালেকশন দেখিয়ে দিই। আমাদের এখানে চুড়িদার পিস আছে মাত্র আড়াইশো টাকা থেকে শুরু আছে, বিভিন্ন ধরনের চুড়িদার পিস আছে। দেখুন কালার, দেখুন কালার ডিজাইন আপনি আপনার চয়েস মতো করে নিতে পারেন। এছাড়াও আছে এরকম ধরনের একটু কাজের মধ্যে, একটু স্টোন বসানো কাজের মধ্যে কালার পেয়ে যাবেন। এই দেখুন চার রকমের কালার আছে। তাছাড়া পেয়ে যাচ্ছেন বিভিন্ন কাজের মধ্যে, দেখুন কত সুন্দর, কত সুন্দর প্যাকিং করা আছে, কত সুন্দর কাজের মধ্যে আছে। চারটে চার রকমের কালার পেয়ে যাবেন। একটা খুলে দেখাচ্ছি, দেখুন এরকম ওয়ার্ক করা থাকবে, স্টোন দিয়ে ওয়ার্ক করা থাকবে, কত সুন্দর। এরকমভাবে আপনি আমাদের এখানে সবটাই পেয়ে যাবেন। চুড়িদার, ওড়না, চুড়িদার পিস, বিভিন্ন কিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এতক্ষণ ধরে তো আপনারা চুড়িদার পিস, ওড়না পিস এগুলো সবটাই দেখেছেন। তো চলুন এবার আপনাদেরকে কিছু শার্ট কালেকশন দেখানো যাক। এরকম দারুণ সুন্দর বক্স প্যাকেজিং এর মধ্যে থাকবে, প্যাকেজিংগুলো কিন্তু খুবই সুন্দর করেছে কোম্পানি। তো চলুন এর ভেতরে কি ধরনের জিনিস রয়েছে সেটা আপনাদেরকে দেখানো যাক। একেবারে চেকের মধ্যে রয়েছে, সব থেকে ডিমান্ডেবল যে কালারগুলো রয়েছে সেই কালারের মধ্যে দিয়ে রয়েছে। প্রত্যেকটা কিন্তু হেভি হেভি ডিজাইনের মধ্যে দিয়ে রয়েছে। আমি প্রত্যেকটা আপনাদেরকে খুলে দেখালাম না। আর আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লুঙ্গি পেয়ে যাবেন triple nine, nine eight nine, triple five, Akbar, Tarana, Imam, Smile, Aman, মানে কি চাইছেন লাট্টু সবটা এখানে কিন্তু অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। জিন্স কালেকশন তো আপনাদেরকে দেখিয়েছি, ছেলেদের জিন্স কালেকশনও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কটন জিন্সের মধ্যে চাইলে কটন জিন্স পাবেন। এরকম দারুণ সুন্দর বক্স প্যাকেজিং এর মধ্যে থাকে। কি দিচ্ছি? স্পার্কি দিচ্ছি, ঠিক দেখছেন একেবারে বক্স প্যাকেজিং এর সঙ্গে। আমি একটু খুলে দেখাবো না, তার জন্য ভিজিট করতে হবে আপনাদেরকে। এরকম দারুণ সুন্দর বক্স প্যাকেজিং এর মধ্যে কিন্তু রোল প্যাকিং এর মধ্যে শার্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ভ্যারাইটিস প্রিন্ট চেকের মধ্যে কি চাইছে আপনার কাস্টমার আমাদেরকে বলুন, আমরা সেটা ফুলফিল করব। তো চলুন নেক্সট কাউন্টারে যাওয়া যাক। তো নেক্সট কাউন্টারে চলে এসেছি, যেটা কিনা না হলেই নয়, মানে কাস্টমার আপনার দোকানে আসবে আর যেটা না নিয়ে একেবারে ফেরত যেতেই পারবে না সেই কাউন্টার। কি ঠিক ধরেছেন, কিডস কাউন্টার রয়েছে। প্রথমেই দেখে দিই এরকম দারুণ সুন্দর হাফ প্যান্টের মধ্যে, যেটা কিনা বারো পিসের সেট রয়েছে। এটা একেবারে জিরো সাইজ থেকে শুরু করে ফাইভ সাইজ মানে পাঁচ বছর পর্যন্ত এখানে আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের বলুন, মেয়ে ছেলে উভয় কিন্তু সবটা পাবেন। তো চলুন এক এক করে দিদি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছে, আপনারা খালি দেখে যান।
দেখুন বাচ্চা ছেলেদের বাবা স্যুটের মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাচ্ছেন। ছ পিস থাকবে একটা বক্সে, জিরো, তাছাড়া ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, আপনি বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবেন যেমন চাইবেন। এছাড়া আছে মেয়েদের, দেখুন মেয়েদের কালেকশনগুলো, মেয়েদের এরকম পেয়ে যাচ্ছেন ষোলো, আঠেরো, কুড়ির মধ্যে বিভিন্ন ধরনের জামা। এছাড়াও পাচ্ছেন এছাড়াও পাচ্ছেন এই ধরনের প্রিন্টেডের মধ্যে প্যান্ট আর জামা, সামনে বোতাম দেওয়া। গরমে এরকম হাতাকাটা ফ্রক, সামনে বোতাম দেওয়া, পেছনে বোতাম দেওয়া থাকবে। এই ধরনের ফ্রকগুলো বিভিন্ন ভালোভাবে চলবে দোকানে। এছাড়াও আছে এরকম বিভিন্ন প্রিন্টের পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন এরকম কটনের মধ্যে হাতাকাটা ফ্রক, যেটা আপনার কুড়ি থেকে তিরিশ একটা বান্ডিলে থাকবে, ছ পিস থাকবে।
তো এখানে তো কিছু বাচ্চাদের কালেকশন আপনাদেরকে দেখানোই হলো। আমি এবার আপনাদেরকে কিছু বাচ্চাদের ফ্যান্সি কালেকশন দেখিয়ে দিই। ঠিক দেখছেন যেরকম ক্যাটলগ, আমি জাস্ট ক্যাটলগটাই দেখাচ্ছি, প্রোডাক্ট আর বের করলাম না। দেখতেই পাচ্ছেন এখানে যে বড় বড় বক্সগুলো দেওয়া রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু এই সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের গিফট সেট পাবেন, থ্রি Four in one, seven in one, সেটাও কিন্তু আমাদের আগের ভিডিওতে দেওয়াই রয়েছে। ওখানে গেলে কিন্তু প্রত্যেকটা জিনিস দারুণ সুন্দর করে দেখতে পাবেন। আমি জাস্ট কাউন্টার ভিজিটিং করছি, তাই আপনাদেরকে টাচ আপ করে করে চলে যাচ্ছি। এখানে এরকম ধরনের জিনিস তো পাচ্ছেনই, আর এরকম দারুণ সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনার ফ্রকও পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন একেবারে ওয়াও কালেকশন রয়েছে, যেরকম কালার, যেরকম নকশা করা, মানে একেবারে আপনারা কি বলছেন কমেন্ট করে জানান। যে জিনিসটা দেখছেন, যে জিনিসটা আমরা আপনাদেরকে দেখাই, সেটা কি আদৌ সত্যি? আপনারা যে যে এই কাউন্টারে ভিজিট করেছেন, আপনাদের আমাদের জিনিসগুলো পেয়ে, মানে আমাদের আর্টিকেলসগুলো পেয়ে আপনাদের কেমন লেগেছে সেটা আমাদেরকে জানাবেন। তো চলুন আপনাদেরকে কিছু আন্ডার গার্মেন্টসের বিষয় নিয়ে আমি আপনাদেরকে একবার নতুন করে জানাই। দেখুন এখানে কিন্তু পুরোটা লেডিসদের প্যান্টির মধ্যে রয়েছে, যেটা কিনা আমি এখন দেখাচ্ছি সেটা কিন্তু একেবারে ডলারের ওপর রয়েছে। এটা আমাদের কাছে একেবারে আশি সাইজ থেকে শুরু করে একশো পর্যন্ত পেয়ে যাবেন। একটা বক্সের মধ্যে একটাই সাইজ আসে। তো এরকম ধরনের ভিডিও কিন্তু আমাদের আনবক্সিং ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে গেলে কিন্তু প্রত্যেকটা ডিটেলস পাবেন। আমি এই ভিডিওতে বেশি কিছু আপনাদেরকে দেখাচ্ছি না। আমাদের কাছে কিন্তু প্যান্টির ভরপুর কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে আপনার কাস্টমার আপনার কাছ থেকে খালি হাতে ফেরত যাবে না, সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, কি কোথা থেকে দেখছেন, আমাদের প্রত্যেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা কাউন্টারে যত জিনিস আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা কেমন দেখিয়েছি, আপনাদের এর পরবর্তী ভিডিও কি চাই। দেখুন আমাদের কাছে কিন্তু এত প্রকারের জিনিস আপনাদেরকে দেখিয়েছি, তার মধ্যে একটা জিনিস একটুখানি মিস করে গেছিলাম, যেটা কিনা আমাদের কাছে বাটিকের শার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এ ধরনের বাটিকের শার্ট আপনি পেয়ে যাবেন, এর মধ্যে সাইজ পাবেন এল আর এক্সেল, এরকমভাবে বিভিন্ন কালারে পাচ্ছেন। দেখুন কালারগুলো দেখুন, এরকম কালার পিওর কটনের মধ্যে এগুলো থাকবে, হাফাতার মধ্যে থাকবে। আপনার ইচ্ছা মতো আপনি কালার চয়েস করে সাইজ হিসাবে আপনি নিতে পারেন।
তো আজকের ভিডিওটা আমাদের কাউন্টার ভিজিটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী ভিডিও কি দেবো সেটাও জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।
নমস্কার।
নমস্কার।